নমস্কার বন্ধুরা, Aadhaar card big update. Aadhaar কার্ডের যাবতীয় কাজ কিন্তু এবার আপনি বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যম থেকে অবশ্য করতে পারবেন। আধার কর্তৃপক্ষ ইউআইডিএ থেকে নতুন অবশ্য আপডেট এসেছে যে আধার কার্ডের সমস্ত রকম কারেকশন, চাই অবশ্য বাবার নাম অবশ্য কারেকশন থেকে শুরু করে, মোবাইল নম্বর কারেকশন থেকে শুরু করে, নাম কারেকশন থেকে শুরু করে, ডেট অফ বার্থ কারেকশন থেকে শুরু করে, ফাদার্স নেম কারেকশন থেকে শুরু করে, address correction শুরু করে সমস্ত কাজ অবশ্য আপনি মোবাইল ফোনের মাধ্যম থেকে অ্যাপ থেকে অবশ্য করতে পারবেন। ইউআইডি কর্তৃপক্ষ অবশ্য নতুন অ্যাপ্লিকেশন অবশ্য লঞ্চ করেছে, যে অ্যাপ্লিকেশনের সমস্ত ফিচার্স কিন্তু অ্যাভেলেবল করে দিয়েছে। এখন আপনাকে সমস্ত রকম কাজ কিন্তু আপনি একটা অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে মোবাইল ফোনে অবশ্য ডাউনলোড করে সমস্ত কাজ কিন্তু অবশ্য আপনি করতে পারবেন। যেটা যেটা অবশ্য আপনি প্রবলেম হয়, আপনি ঘন্টার পর ঘন্টা অবশ্য আধার সেন্টারে বা কোনো সাইবার ক্যাফে অবশ্য দাঁড়িয়ে থাকেন কোনো কোনো কাজ অবশ্য করানোর জন্য, সব থেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে মোবাইল নম্বর কারেকশন করানোর জন্য সমস্ত কিছু কাজ কিন্তু আপনি ওই অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে করতে পারবেন। সেই নতুন অ্যাপ্লিকেশনটা আপনি কি করে ডাউনলোড করবেন, ওই অ্যাপ্লিকেশনের নাম কি, কি করে অবশ্য ওপেন করবেন আর সমস্ত কাজ কি করে করতে পারবেন, সমস্ত ভিডিও কিন্তু ডিসকাস করবেন। এটা লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। চোখ চলুন,
আপনাকে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে এসে কিন্তু আপনাকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে Aadhaar application. Okay, application download করার পরে ফার্স্ট আধারের অপশানটা কিন্তু এরকমই কিন্তু শো করাবে, দেখতে পাচ্ছেন I om welcome to new Aadhaar app. Okay, এই ফোল্ডার শো করার পর নিচে দেখতে পাচ্ছেন discover key features, discover key features যে অপশান নিচে দেখতে পাচ্ছেন, এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর কিন্তু নেক্সট ফোল্ডার কিন্তু খুলে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে নেক্সট নেক্সট করবেন, নেক্সট করবেন, আবার নেক্সট করবেন, আবার নেক্সট করবেন। ওকে, এবারে আপনাকে কী করতে হবে, দুটো অপশান কিন্তু শো করাচ্ছে, আধার নাম্বার আর ফেস অথেন্টিকেশন। এই দুটো জিনিসের মধ্যে যে দুটো জিনিস দিয়ে কিন্তু আপনার কিন্তু কাজটা আগে কিন্তু হবে। আধার নাম্বার দিয়ে অবশ্য হবে, ফেস অথেন্টিকেশনের মাধ্যম থেকে আপনার এই অ্যাপটা কিন্তু খুলবে। আপনার কি করতে হবে, I am ready with my Aadhaar এই অপশানে ক্লিক করবেন। ওকে, এই অপশানে ক্লিক করার পর কিন্তু আপনার আধার নাম্বার চাইবে। এবার আপনি আধার কার্ড নেবেন আর আপনার আধার কার্ডের যে অবশ্য বারো ডিজিট যে অবশ্য নাম্বারটা আছে এখানটা কিন্তু ভালো করে কিন্তু বসাবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বসাচ্ছি, আপনি পরিষ্কার করে কিন্তু বসাবেন যাতে কোনো ভুল না হয়। ওকে, আধার কার্ডের নাম্বার কিন্তু বসানো কমপ্লিট। কন্টিনিউ অপশানে কিন্তু ক্লিক করবেন। ওকে, কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশনটা আছে, পড়ে নেবেন। টিকতে ক্লিক করবেন, সেন্ডে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এক নম্বর সিমে আছে না দু নম্বর সিমে আছে, যদি দু নম্বর থাকে সেই সিমেতে ক্লিক করবেন। আর আপনার অলরেডি কিন্তু মোবাইল নাম্বার থেকে ভেরিফাই করছে, দেখতে পাচ্ছেন ভেরিফিকেশান এস এম এস আর verify mobile number. Okay, verify হয়ে গেছে। এবার আপনার কি করবে, ফেস অথেন্টিকেশানই আপনার ফেসে ভেরিফাই করবে। এখানে কি আছে, আপনি যদি চশমা পরে থাকেন চশমা খুলে দেবেন, আর চোখটাকে কিন্তু তিনবার ব্লাঙ্ক করবেন, একবার দুবার তিনবার ব্লাঙ্ক করবেন। আর আপনি কি বলছে, যে আপনি একটা লাইটের কাছে যাবেন, যাতে পরিষ্কার যাতে লাইট আসে, সেখানটা কী করবেন, দেখতে পাচ্ছেন চলে এসেছি মুখের কাছে, একবার দুবার তিনবার ব্ল্যাঙ্ক কিন্তু হয়ে গেছে। এরকম করে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ফেস অথেন্টিকেশন কমপ্লিট হয়ে গেছে। ওকে, কমপ্লিট হয়ে গেছে। এবার আপনি কিন্তু এখানে সিক্স ডিজিট একটা পিন এনে পাসওয়ার্ড দেবেন, যেটা অবশ্য আপনি মনে রাখবেন। ওকে, ছ সংখ্যার ছ সংখ্যার পাসওয়ার্ড কিন্তু এখানে ভালো করে বসাবেন, যাতে আপনি অবশ্য মনে রাখবেন, যাতে কোনো প্রবলেম অসুবিধা না হয়, একমাত্র আপনি জানবেন। তো ছ সংখ্যার একটা পাসওয়ার্ড আপনি এখানটায় বসিয়ে দেবেন, পিন সেট করে দেবেন, সেট হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন এখানটায় ল্যাঙ্গুয়েজ, এখানে নেক্সট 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 আপনি অবশ্য করে দেবেন। আপনার কিন্তু অপস এখানে কিন্তু আধার কার্ডে কিন্তু ফোল্ডার অ্যাপ কিন্তু ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অ্যাপ কিন্তু অবশ্যই এখানে ওপেন হয়ে গেছে। আর এইখানটা আপনার সমস্ত কিছু কিন্তু শো করাবে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু কিন্তু আপনার কিন্তু শো করাবে। আপনার এখানটায় নাম শো করাবে, আপনার ফটো শো করাবে, আর আপনার আধার কার্ডে কিউআর কোড কিন্তু শো করাচ্ছে, আর আপনার আধার কার্ড কিন্তু এখানে শো করাচ্ছে। দেখতে পাচ্ছেন আধার কার্ড কিন্তু নাম ফাম দিয়ে অ্যাড্রেস দিয়ে আপনার আধার কার্ডে কিন্তু শো করাচ্ছে। ওকে, এখন যে নতুন যে আধার কার্ড এসছে, নাম আর আপনার যে ফটো আর কিউআর কোড থাকবে ওটাই কিন্তু শো করাচ্ছে। ওকে, এখান থেকে কি করবেন, আপনি পারলে আপনি কোনো ব্যক্তিকে আপনি এখান থেকে শেয়ারও করতে পারবেন, কোনো ব্যক্তিকে আপনি এখান থেকে স্ক্যান কিউআর কোডও আপনি পাঠাতে পারবেন। ওকে, তো আপনি কোনো ব্যক্তিকে এখান থেকে আপনি শেয়ার করতে পারবেন, কোনো কোনো অসুবিধা প্রবলেম নেই। দেখতে পাবেন শেয়ার আইডি বলে নিচে অপশান লেখা আছে, শেয়ার করতে পারবেন, বা স্ক্যান কিউআর মাধ্যম থেকে কাউকে আপনি ডাইরেক্টলি এখান থেকেও আপনি আধার কাউকেও পাঠাতে পারবেন। ওকে, এবার এই হচ্ছে আপনার নতুন ফোল্ডার। আপনি শেয়ার আইডি ক্লিক করবেন, আপনি এখান থেকে আপনি আধার কার্ডকে আপনি ডাউনলোড করতে পারবেন। যে মোবাইল নাম্বার দিলে যে আধার কার্ড ডাউনলোড হতো না, এমন কোনো সিস্টেম নেই। আপনি এখান থেকে আপনি মোবাইল নাম্বার না থাকলেও আধার কার্ডকে পিডিএফ মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। তারপরে কি করতে পারবেন, কাউকে আপনি আধার কার্ডকে আপনি শেয়ারও করতে পারবেন। ওকে, আবার কি করতে পারবেন, এখান থেকে কমপ্লিট শেয়ারের অপশান, আপনি কোনো ব্যক্তিকে যদি আপনি কোনো হাইলাইট করে অবশ্য আধার কার্ড আপনি শেয়ার করতে চাইছেন, মোবাইল নাম্বারকে হাইলাইট করতে চাইছেন, অ্যাড্রেস হাইলাইট করতে চাইছেন, ফটো হাইলাইট করে আধার কার্ড সেন্ড করতে চাইছেন, এখানে এতগুলো বক্স দেওয়া আছে, যেটা যেটা ক্লিক করে আপনি শেয়ার করতে চাইছেন সেই ব্লকস বক্সে ক্লিক করবেন, সেইটাই কিন্তু অনলি ফর শেয়ার হবে ওর কাছে। ওকে, যাকে বলে প্রাইভেসির দিক থেকে সেফটি রেখে কিন্তু শেয়ার করতে পারবেন। আধার নাম্বার, এখানে অবশ্য অ্যাড্রেস, জেন্ডার, এই দুটো আপনি পারলে শেয়ার করতে পারবেন। এখানে অবশ্য আপনার নাম, এখানে অবশ্য date of birth, address, mobile number, এইগুলো দিয়ে কিন্তু মোবাইল নম্বর বাদ দিয়েও কিন্তু আপনি এগুলো কাউকে পারলেও শেয়ার করতে পারবেন। এখানে যে সিস্টেম দিয়েছে খুবই বেটার সিস্টেম দিয়েছে, কোনো ব্যক্তি কোনো সমস্যা অসুবিধা হবে না, আরামসে কিন্তু যেটা পারবে আধারে অবশ্য সেটিং হয়ে কিন্তু শেয়ার হবে। কমপ্লিট অপশানে ক্লিক করে কিন্তু এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যম থেকেও আপনি যেখানে অবশ্য পারলে সেখানে আপনার ফ্রেন্ডসকেও শেয়ার করতে পারবেন। ওকে, তো এই এই অ্যাপ্লিকেশানে অবশ্য সমস্ত কিছু জিনিস কিন্তু অ্যাটাচমেন্ট হয়েছে। এই অ্যাপ্লিকেশানের মাধ্যম থেকে কিন্তু আপনি মোবাইল নম্বর অবশ্য আপনি চেঞ্জ করতে পারবেন। এই অ্যাপ্লিকেশানের মাধ্যম থেকে অবশ্য আপনি এখান দেখতে পাচ্ছেন, এখানটা অবশ্য আপনি এখান থেকে এসে আপনি মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন, অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন, আপনার আপনার অবশ্য ডেট অফ বার্থ কারেকশন করতে পারবেন, ফটো কারেকশন করাতে পারবেন। সমস্ত কিছু জিনিস কিন্তু এখান থেকে এসে আপনি অল জিনিস কিন্তু আপনি কারেকশন করাতে পারবেন। খুব সুন্দর অবশ্য অ্যাপ্লিকেশন নিয়েছে, যে অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে প্রত্যেক মানুষ কিন্তু উপকৃত হবে, এতে কোনো টেনশনের কোনো কারণ নেই। ওকে।
আধারের যে অবশ্য নতুন যে অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি, এই অ্যাপ্লিকেশনের যাবতীয় কারেক্ট ডিটেলস কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে জানকারি দিলাম। আধার এই অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে বহুত মানুষের কিন্তু কোনো সমস্যার প্রবলেম হবে না। বাড়িতে বসে যেটা কারেকশন করাতে চাইছে ও সেটাও কারেকশন করাতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম অসুবিধে নেই। এতে কোনো পয়সা বেশি নেওয়ার কোনো ঝঞ্ঝট নেই, ঘন্টার পর ঘন্টা অবশ্য আধার সেন্টারে জানানোর দরকার নেই, আপনাকে অবশ্য বুকিং করা অবশ্য দরকার নেই, আপনাকে সাইবার ক্যাফে অবশ্য গিয়ে কিন্তু ঘন্টার পর ঘন্টা দাঁড়ানোর দরকার নেই, কোনো কিছু অবশ্য সমস্যা নেই। আপনি ওই অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন আর যাবতীয় কাজ কিন্তু আপনি করতেই পারবেন। ওকে, তো অবশ্যই আর বেটার অবশ্য অ্যাপ্লিকেশন নিয়ে এসে ইউআইডিএআই। তো অবশ্যই ভিডিওর মধ্যে সমস্ত কিছু জানকারি অবশ্যই দিলাম। দেখা হচ্ছে অবশ্যই নেক্সট ভিডিওতে নেক্সট টপিকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.